আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত চিতুরি গ্রামে একটি ড্রেনের পাশে ইলেকট্রিক পোলের নিচে থেকে ধোঁয়া বেরোতে থাকে ও ড্রেন দিয়ে যে কোনো প্রাণী যাতায়াত করলে সেই প্রাণীগুলির মৃত্যু ঘটে। তাতেই আতঙ্ক ছড়িয়েছে চিতুরি গ্রামে। গ্রামবাসীরা আতঙ্ক হয়ে পড়ে। তাতেই তারা গ্রামের সিভিক পুলিশকে ডেকে রামপুরহাট থানায় জানায়। তারপরে ঘটনাস্থলে এসে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ ও ইলেকট্রিক অফিসের কর্মীরা। তারপরে তারা তদন্ত শুরু করেন। এই নিয়ে এক গ্রামবাসী আমাদের জানান।
নিয়ে কি বলবেন?
বলবো মানে, সকালবেলায় দেখলাম যে একটা ধোঁয়ার মতো বেরোচ্ছিল, তো গ্যাস আমরা মনে করলাম কী কারণে, এবং গন্ধ ছাড়ছিল। দিয়ে আমরা সঙ্গে সঙ্গে আবার গ্রামের সেই সিভিক পুলিশটাকে বললাম, ও এলো, দেখলো, ও থানায় ফোন করলো, নিয়ে থানা থেকেও লোক এলো। তারপর আবার পঞ্চায়েতে ফোন করলাম, প্রধান এলো, নিয়ে ওরা আবার ইলেকট্রিক অফিসের লোককে ডেকে নিয়ে এলো। দিয়ে ওরা ইলেকট্রিক অফিসের লোক বললে বোধহয় পোল থেকে শর্ট করে একটা তারকে ওই সাপটা এসে কিন্তু ওখানে মারা গেল। তখনই দেখলাম যে তাহলে কোনো দূষিত গ্যাস ট্যাস হবে। ওই বলে তো ওই করে সবাইকে ডেকে সবাই এলো। দিয়ে তারপর ইলেকট্রিক অফিস থেকে এসে খুলে দিয়ে।
আপনার বাড়ি?
বাড়ি চিতুরি।
আপনার নাম?
শ্যামল কুমার মণ্ডল।
আপনার designation?
Designation.
Bureau report, Tarapith TV.